Hello guys, তো আজকেও এখন বার হয়েছি বর্তমানে, তো মেলা যেতাম। তো মেলার তো কালকে রাত্রে অনেক বৃষ্টি দিয়েছে, মানে কি বলবো, মানে বৃষ্টি আর বৃষ্টি দিছে। তো মেলার তো কি কন্ডিশন চলে, আর আপনারা আমার ভিডিও দেখিয়া দেখবা, আর যদি আইবার ইচ্ছা থাকে তো আইবার। মেলার কন্ডিশনটা কিতা হয় আজকে দেখবা, মানে নতুন মাটি তো দিয়েছে আর বৃষ্টি। এখানে মেলার মাঠ আমি জানি হাইলাকান্দি থাকি মেলার মাঠটা খুব নিচা, আর যত টাউনের জল সব আইয়া জমে মাঠের মধ্যে। তো ফেক তো এটা খুব বেশি ফেক হইব। তো এখন আমি রাস্তাতে আছি, এখন যাইমু মেলার মাঠও, আর কতটুক ঢুকা যায় ঢুকমু, কিন্তু আপনারা দেখাইমু। আর কালকে রাত্রে তো অনেক বৃষ্টি দিছে, আর আপনারা চিন্তাধারা করবা ভিডিও দেখি আইতা নিনা না। আর যদি ফেক হোক ছানার ইচ্ছা থাকে তো তো আইবা, আইয়া মেলা দিকে যাইবা। তো চলো আর ডাইরেক্টলি মেলায় গিয়া কথা হচ্ছে আপনার লগে, পাশে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। সো গাইস ফাইনালি আমি মেলার মাঠে চলে আসলাম, আর দেখতে থাকো ওই দেখো বর্তমানে মানে এই দেখো বস্তা বস্তা ফেলাইয়া রাখছেন, দেখতে পারটানি বস্তা বস্তা ফেলাইয়া রাখছেন, অনেক বেশি কাদা হয়েছে কি বলবো। মানে এই দেখো সব মানে এখন খালি খাজল আসছেন। আমি তো সকাল সকাল আইছি, দেখো ইস ইস ভগবান এই কন্ডিশন কিতা। মেলাতে আইতানি আপনারা চিন্তাধারা করইন, দেখানি কন্ডিশন কি আর কন্ডিশন। তারপরে তো রোদও দেন না, বা বালা করে যদি রোদ উঠতো তাহলে আরও একটু তাড়াতাড়ি শুকাইতো। দেখানি সব কিন্তু লাগছন কিন্তু একদম জোরদারভাবে কাজ করাত, যাতে ফ্যাক্টটা একটু শুকানি যায়নি, কোনোভাবে মানুষ হাঁটার মতো একটু কন্ডিশন করা যায়নি, দেখতে পারছো। ওই দেখো বস্তা বস্তা ফালাইয়া রাখছন, এই দেখো সবে যার যারির সামনা মানে ঠিক করডা, যাতে একটু বিকিসকি হয়। তো এখন আইছি আমি ফার্স্ট গল্লি বা যে ফার্স্ট নম্বর ওয়ান গেটে দিয়ে আইছি, ঢুকছি আইয়া। তো যাইমু এখন আর দিকে যতটুকু যাওয়া যায় আমি যাইমু, বিশেষ করে বেশ ভিতরে যাইতাম না, এখানে ফাউ গাড়ি যাইব আমার জানা আছে, এরকম কন্ডিশন মেলাত দেখা আছে আমার। এখানে মেলাত এই দেখো ইয়া এইদিকে যাইতাম কিলা আমি, আমি তো যাবার মতো কন্ডিশন হয়। দেখো একটা তক্তা দি টানে, দেখতে পারছো, এই দেখো তক্তা দি টানে গাইস, এই দেখো তক্তা দি ফেক টানা চলে মেলার মধ্যে, মানে ফেক আর ফেক আর কিচ্ছু নাই। তো যেন কাপড় চোপড় যেন কিনতা এটা তো ফেকে গাড়া। তো এইরকম কন্ডিশনের মধ্যে মেলাতে আমি ঢুকতাম কীভাবে, ইস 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 ইস, এই দেখো গাইস দেখতে পারডানি কি আর কন্ডিশন হয়েছে মেলার। তো এই দেখো মানে একদম পুরা মানে বর্ষার সিজনে যেরকম জমি চাষ করা হয় সেইভাবে কন্ডিশন হয়েছে, দেখতে পারছো। তো এখন তো জমি চাষ করা যাইবে এরকম কন্ডিশন হয়ে গেছে। এই দেখো সব লাগছন যার যারির মানে সামনার দিকটা সবে যার যারি নিজ নিজ সামনাটাইন পরিষ্কার করডা আর কাদাটাইন একটু সরাইবার চেষ্টা করডা। এই দেখো ইস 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 ইস, মেলার কন্ডিশন হয়েছে, হায় রে ভয়াবহ কন্ডিশন গাইস, দেখতে পারডানি। ইস ইস, ওই দেখো এখন মানে খেউ খেউ এনে তুষ ফেলাইতে হয় যেন আমরা দান তো যেটা তুষা বার হয় যেন, সেই তুষ দিয়ে একটু সাইতরানি খাদা টানতে একটু শুকানি যায়নি। এই দেখো সব বসে এখন কাজে লাগছন। এই দেখো মানে এই এই সাইডটা পুরা মানে তুষ ফেলাইয়া রাখি দিছেন অলরেডি। তো এটা বা একটু একটু আট হাজার গাইস, আমি বেশি ভিতরে যাইতাম না, এখানে একদম পুরা গাড়ি যাইমু এরকম কন্ডিশন, সবে তুষ ফেলানি ওর। তারপরে তো মানুষ একজন দুইজন আইতরা। আর এই দেখো তুষ ফেলাইয়া মানে সবাই যার যার ঘরের সামনা টাইন মানে দোকানের সামনা টাইন দোকানের সামনা টাইন একটু পরিষ্কার করডা। এই দেখো এই সাইডেও মানে তুষ ফেলাইয়া রাখরা, দেখতে পাড্ডা তুষ আর তুষ। তো আপনারা চাইবা এখন আইতান না না। এই দেখো এই সাইডে পুরা মানে রাস্তার সাইড যেটা আছে তো সব মানে পুরা একদম তুষ ফেলাইয়া রাখছন। এই দেখো কন্ডিশন মানে সব কাজও লাগছন এখন দোকানদার যত মানুষ আছে সব কিন্তু এখন বর্তমানে কাজে ব্যস্ত, এইরকম কন্ডিশন। ওই দেখো ইস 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 কি কন্ডিশন, ইস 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 ইস, হায়রে কষ্ট হায়রে কষ্ট। মেলার যারা দোকান দিয়েছেন এত কষ্ট হয়েছে, ইস ইস, ওই সব তুষ ফেলাইয়া রাখা হয়। এরপরে তক্তা তক্তাও আছে, তক্তা তক্তা ফেলাইয়া যে জায়গা একটু বেশি নিচা এই জায়গা ইস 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 হায় রে হায় রে হায় রে কন্ডিশন মেলা মেলার কন্ডিশন দেখতে পারডা নিয়ে। দেখো গাইস এইভাবে কন্ডিশন হয়েছে। এই দেখো ইস ইস এবার যাইতাম কিলা কৌসান তোমরা যেন ভিডিও করে দেখাইতাম কীভাবে কন্ডিশন হয়েছে। দেখছো যদি ফার্স্ট স্লিপ করে তে আজকে আমি আর ভিডিও করা তো দূরের কথা, ডাইরেক্ট হয়তো হয় কেউ কেউ বালতির মাঝে জল মগ দি উঠাই উঠাইয়া বালতির মধ্যে রাখি এনে দূরে নিয়ে ফেলাইতাম। এই দেখো ইস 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 কন্ডিশন। এটা হচ্ছে এই যে আমরা ব্যাক ডান্স আছে, ব্যাক ডান্সের সামনে তাইছি এখন এত কন্ডিশন কিয়া কিলা সরিতা এখন হইন চান আপনারা সরার মতো কোনো রাস্তা আছে না, কোনো ব্যাক ডান্স সরিতা সরকি সরিতা। এই দেখো কন্ডিশন কিলা মেলাত আটিতা গাইস, মেলাত আটার মতো কোনো কন্ডিশন নাই, একবারে কোনো কন্ডিশন নাই গাইস, দেখতে পারডা। তো এটা আইছি আমি সরকি লাইনও, এখন সরকি লাইনও আছি, সরকি লাইনের সামনেটা দেখতে পারছো চাও কিলা কন্ডিশন হয়েছে। এই দেখো এখানে আছে বড় সরকি, দেখাই দিয়ে আমি। এই দেখো বড় সরকি সামনা, মানে রাত্রে তো দেখতাই না, না দেখিয়া ফাও স্লিপ করলে একবারে শেষ, সব শেষ, মেলাগুড়া ওখানেও শেষ হয়ে যাব গাইস। এই দেখো মেলাগুড়া এখনও শেষ হয়ে যাব। তারপরে দেখো এটা হচ্ছে আইসি আমি এখন আরও একটা টরটোর সামনে, দেখো টরটোর সামনে আইসি, দেখো টরটোর আছে। তো এই দেখো কন্ডিশন দেখানি কি আলে ফেক হয়েছে, মানে ওয়াল মেলাত ফেক, কোনো জায়গা বাকি নাই, কোনো গল্লি বাকি নাই, একদম ছোটো ছোটো গল্লি সব ফেক আর ফেক গাইস দেখতে পারছো। এটা হচ্ছে মদকি কুয়ার সামনে আইসি, এই দেখো মদকি কুয়ার সামনে অলরেডি তুষ ফেলাইয়া রাখি লইছন, তুষ ফেলাইয়া দিছন, কিন্তু ফাও দিলেও গাড়ি দিব গাইস, ফাও দিলেও গাড়ি দিব। রাত্রে তো দেখবা তুষ আর নিচে মনে করবা শুকনা, আর যেমতে পারা মারবা একদম নিচে যাইবা গিয়া। এই যে ট্রেন, ছোটো ট্রেন, বাচ্চারা ট্রেনের সামনে দেখছো জল জমিয়ে একদম পুরা ফ্লাড হয়ে গেছে, ফ্লাড হয়ে গেছে একদম ফ্লাড, দেখতে পারছো। এই এটা ছোটো ট্রেন, বাচ্চারার যেটা ট্রেন আছে একদম কেন জল জমিয়ে পুরা ফ্লাড হয়ে গেছে গাইস। তো এখন যাই আর সাইডে যাই, এই দেখো একদম মানে কোনো গল্লি বাকি নাই যেন আপনারা দেখাইতাম যে কোনো গল্লি বালা আছে, এরকম কোনো কন্ডিশন নাই। তারপরে তো স্যান্ডেলের নিচে মানে এত মাটি লাগবো কি বলতাম, মানে আটিয়ে দিতে পারতো না, কয় কেজি ওজন হইব স্যান্ডেল, এরকম কন্ডিশন হয়েছে। চপ্পল তো মানে যদি আপনার চপ্পল যদি দুশো গ্রাম থাকে তো হইব পাঁচ কেজি, এরকম কন্ডিশন হয়েছে। তা মাটি আর লাগলে আর ছুটে না গাইজ, দেখতে পারছেন। এরপরেই দেখো মানে এই যে আটিতে যেন কিলা আটিতে মানুষের চাইতে আমি ভিডিও করি আর, কিন্তু কিতা করবা, ভিডিও করিয়ে তো আপনারা দেখাই আর আর চিন্তাধারা করবা বিকালে আইতেন না না। ওই দেখো ইস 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 ইস, একদম জমি চাষ হয়ে গেছে গাইস, একদম জমি চাষ হয়ে গেছে। তো দেখতে পাড্ডা এখানে একদম মানে চাষ করা যাইব, ধান ধান চাষ করা যাইবে, এরকম কন্ডিশন হয়েছে, দেখতে পাড্ডা। আর বালতির আসন, বালতির মধ্যে জল উঠাইয়া নিয়া বাইরে নিয়ে সরাইয়া ফেলাইতরা, এরপরে তুষ ফেলাইবা বা তক্তা দিবা, এখানে বাঁশ দেবা ওর মানে বিক্রি হইবা লাগে, এখানে বাঁশ দেবা ওর, দেখতে পারছো। এই দেখো কেন বাঁশ ফেলানি ওর গাইস। তো বাঁশ দিয়া মানে একটু মানুষ বাঁশে দিয়ে গিয়া ঢুকিয়া কিচ্ছু নি কিনা যায়। এখন আইসে আর একটা গলির মধ্যে, ইস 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 ইস, আমি যেতাম কিলা খৌসান ভিডিও করতাম যেন, পুরা গল্লি দেখতে পারতানি, পুরা গল্লি একদম ভয়াবহ কন্ডিশন। তো গাইস আর আমি দেখাইতে পারছি না, যতটুকু দেখাইবার আপনারা দেখাইছি। এখন আপনারা ডিসিশন লইন আইতান না না। আর ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লাগে তো একটু লাইক করবা আর সবরে শেয়ার করিয়া জানাইবা যে মেলার কন্ডিশন ওইভাবে। তো চলো নেক্সট ভিডিও দেখা হইব, যদি রাত্রে যাই আমি দেখা হইব মেলার কন্ডিশন। তো টাটা, নেক্সট ভিডিও দেখা হবে, টাটা বাই।